ফ্রেন্ডস, এই বিজেপি বিরোধীরা, এই ইন্ডিজোট এই রাম মন্দিরকে নিয়ে বলছে যে রাম মন্দির করলে কি পেটে খাবার আসবে, এই সমস্ত বলছে। এদের মুখে কি এই সমস্ত কথা মানায়? এই যে পশ্চিমবঙ্গে তো তৃণমূলের সরকার, আর এখানে যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে কান্নাকাটি করছে। এরা যোগ্য হয়েও চাকরি পাচ্ছে না, আর এদের চাকরিগুলো বিক্রি করে দিয়েছে অযোগ্যদের কাছে, আর সেই টাকাগুলো তৃণমূল লুটেছে। তো এরা তো বঞ্চিত করছে মানুষকে। এরা মানুষকে বঞ্চিত করছে আর এই সমস্ত কথা বলছে। এরাই তো মানুষকে গরিব বানাচ্ছে, এই তৃণমূল। তৃণমূলের কারণেই তো মানুষ খেতে পাচ্ছে না, তাই না? মানুষের পেটে ভাত যাচ্ছে না তো তৃণমূলের কারণে। তৃণমূলই তো মানুষকে বঞ্চিত করছে, মানুষকে গরিব বানাচ্ছে। তাহলে এদের মুখে এই সমস্ত কথা মানায়? হ্যাঁ, রাম মন্দিরকে শুধু আক্রমণ, হ্যাঁ, হিন্দু ধর্মকে ছোট করবে। হিন্দুরা মানে এটা হিন্দুদের অনেক দিনের একটা আশা, সেটা পূর্ণ হয়েছে, আর সেই কারণে এরা জ্বলছে। হিন্দুরা উপকৃত হলো, হিন্দুরা লাভবান হলো, ওরা জ্বলছে। হিন্দুদের উন্নতি হলে ওরা জ্বলে। ওরা হচ্ছে হিন্দুদের শত্রু, হিন্দু বিরোধী। এই কথাগুলোর মানে হচ্ছে হিন্দু বিরোধী। যেহেতু হিন্দুরা মানে লাভবান হলো, একটা আশা পূর্ণ হলো, অনেক দিনের আশা পূর্ণ হলো এই রাম মন্দির হওয়াতে, ভারতবর্ষের অনেক উন্নতি হলো, ভারতবাসীর অনেক উন্নতি হলো, সেই কারণে এই যারা দেশদ্রোহী তারা জ্বলছে হিংসায়। তাই এই রাম মন্দিরকে আক্রমণ। এইখানে ওরা মানুষকে বঞ্চিত করছে। এই যে কংগ্রেসের রাজ্যে, তৃণমূলের রাজ্যে, হ্যাঁ, মানুষকে এরা বঞ্চিত করছে।
এরা বঞ্চিত করছে, হ্যাঁ, বঞ্চিত করে এরা মানুষকে গরিব বানাচ্ছে, মানুষ যাতে খেতে না পায় তার ব্যবস্থা করে দিচ্ছে। এরাই তো ওই ব্যবস্থা করে দিচ্ছে, মানুষ যাতে খেতে না পায়। এরা মানুষকে বঞ্চিত করছে, মানুষকে গরিব বানাচ্ছে, মানুষকে ঠকিয়ে টাকা লুটছে। এরা এই সমস্ত করে যাবে। হ্যাঁ, আর যখন রাম মন্দির হচ্ছে তখন রাম মন্দিরকে আক্রমণ করার জন্য, হিন্দুদের ছোট করার জন্য তখন এই সমস্ত বলে যাবে। এদের তো আগে নিজেদের ঠিক হওয়া উচিত, যারা এই সমস্ত কথা বলছে, তাই না? এই যে রাজ্যে এই যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে কান্নাকাটি করছে, ওদেরকে চাকরিটা দিক, তারপরে এই সমস্ত কথা বলুক, তাই না? তো এরা কোন মুখে এ সমস্ত কথা বলতে পারে? এরাই তো মানুষকে গরিব বানাচ্ছে, মানুষ যাতে খেতে না পায় তার ব্যবস্থা করে দিচ্ছে এই তৃণমূল কংগ্রেস, এই বিজেপি বিরোধীরা, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এরাই তো মানুষকে বঞ্চিত করছে, ইন্ডিজোট করেছে সব একসাথে মিলে। এরাই তো মানুষকে বঞ্চিত করছে। তাহলে এরা কোন মুখে বড় বড় কথা বলে? এরা আগে নিজেদের ঠিক করুক। রাম মন্দির তৈরি হয়েছে, এটা হিন্দুদের অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা, সেটা পূর্ণ হয়েছে। এটা তো হবেই, তাই না? এটা তো হবেই, ভারতবাসীর আশা পূর্ণ হয়েছে, এটা তো হবেই। এখানে কংগ্রেসের জ্বলন হচ্ছে, কংগ্রেস তো হতে দিচ্ছিল না, আর সেটা হয়ে গেল, তাই কংগ্রেসের জ্বলন হচ্ছে। হোক, আরো জ্বলন হোক, জ্বলন হবে, আর ওরা এই সমস্ত কথা বলবে, ঠিক আছে? ওদের একবার চেয়ে নাও, ওরা হচ্ছে হিন্দু বিরোধী, হিন্দুদের শত্রু। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোট হচ্ছে হিন্দু বিরোধী, হিন্দুদের শত্রু ইন্ডিজোট, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।